ভোটে কি আগে কখনো প্রভাব পড়েছে? আগে তো এরা কাশ্মীর ফাইলস বানিয়েছিল, কাশ্মীরে তো হেরেছে। এবারে একটা একটা কথা, ছোট্ট একটা কথা বলি, কিছুদিন আগে কেরালা স্টোরি বলে একটা সিনেমা এসেছিল, ঠিক আছে? এটাকে ধুমধাম করে সারা ভারতবর্ষে দেখানো হয়েছিল। তখন একটা প্রপাগ্যান্ডা চালানো হয়েছিল যে এই মুহূর্তে কেরালা হচ্ছে বর্তমান সোমালিয়ার মতো একটা বদ্ধভূমি, যেখানে কোনো শাসন নেই, কিছু নেই, ঠিক আছে? এবং সেটা মোটামুটি আমাদের এই বিজেপির লোকজনরা সব জায়গাতে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র বলেছিল কেরালার মতো খারাপ কিছু হতে পারে না। আজকে আমি দেখছি সেই কেরালাতে গিয়ে ডান দিকে আদানি, বাম দিকে নরেন্দ্র মোদীকে নিয়ে সেই কেরালার সরকারের সঙ্গেই ডিপ সি পোর্ট উদ্বোধন হচ্ছে। সোমালিয়া কিন্তু পাল্টে গেছে। আদানিকে বন্দর দিয়েছে, সোমালিয়া পাল্টে গেছে। এখন সোমালিয়া হচ্ছে উন্নয়নের প্রতীক। এখন আমাদের কেরালা যাকে সোমালিয়া বলেছে সেটা উন্নয়নের প্রতীক, ঠিক আছে? তার মানে হিসাবটা খুব স্পষ্ট, আদানিকে ব্যবসা দাও তাহলে পরে সব বন্ধ হয়ে যাবে, আদানিকে ব্যবসা না দিলে এইসব প্রপাগ্যান্ডা চলবে। কিন্তু দেখুন, বাংলার মানুষ এত বোকা নয়। বিজেপি এর আগেও বহু সিনেমা বানিয়েছে, আপনারা যদি একটু খোঁজ নিয়ে দেখেন টিকিট বিক্রি হয়নি, কেউ দেখেনি। পশ্চিমবঙ্গে খুব খারাপ ব্যবসা করেছে সেসব সিনেমাগুলো, প্রপাগ্যান্ডা সিনেমাগুলো।
বিজেপি পশ্চিমবঙ্গ দিবস পালন করছে। আজকাল এমন দিন চলে এলো যে পশ্চিমবঙ্গ দিবস পালন করতে হচ্ছে।
আমি একটু আগে শুনলাম, আমি জানতাম না, বিশ্বাস করুন। আজকে সারা দিন সকাল থেকে আমি বিভিন্ন জায়গায় গেছি, আমি জানতামই না যে পশ্চিমবঙ্গ দিবস। আপনি যদি আজকে পুরো পশ্চিমবঙ্গে ঘুরে দেখেন, ঠিক আছে, আপনি দেখবেন দশটা লোকও জানে না। এর থেকে একটা জিনিস স্পষ্ট হয় যে বিজেপির গ্রহণযোগ্যতাটা ঠিক কোথায়। বিজেপি যদি মানুষ গ্রহণ করে থাকে, আপন করে থাকে, আজকে ঘরে ঘরে পাড়ায় পাড়ায় পশ্চিমবঙ্গ দিবস উদযাপন হওয়ার কথা। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ একেবারেই বিজেপিকে সিরিয়াসলি নেয় না। এরা অনেক টাকা ঢালছে, অনেক কিছু করছে মানুষের চোখে আসার জন্য, মানুষের কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য, কিন্তু বারবার প্রতিবার আজকে চোদ্দ সাল থেকে দু হাজার পঁচিশ সাল এগারো বছর ধরে ব্যর্থ। তার থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গের বাঙালি আর অন্য জায়গার মতো নয়, আমাদের একটু মাথায় বুদ্ধি আছে যে ওরা যে নোংরামোটা করছে সেটা মানুষ বোঝে, এবং এটার এখানে কোনো জায়গা নেই পশ্চিমবঙ্গে।
আজকে সাংবাদিক সম্মেলনের মূল বিষয়টা যদি একটু বলেন।
সাংবাদিক সম্মেলনের মূল বিষয় এইগুলোই ছিল যে নোংরামোটা, দেখুন দিনের শেষে একটা প্রপাগ্যান্ডা মেশিনারি চলছে বাংলাকে খারাপভাবে দেখানো। বাংলাকে কেন খারাপভাবে দেখানোর প্রয়োজনটা পড়ছে এটা বুঝতে হবে। তার কারণ হলো বাংলাকে ওরা ভয় পায়। আজকে আমাকে কোটি কোটি টাকা খরচা করতে হচ্ছে একটা একজনকে খারাপ দেখানোর জন্য। কেন? কারণ সেই ব্যক্তি বা সেই সমাজের কাছ থেকে আমি ভীত, আমি ভয় পাই, আমার মনে হচ্ছে এ আমার পতনের কারণ হবে।
এই যে সাম্রাজ্যবাদ তৈরি করেছে, এই যে ক্যাপিটালিস্টদেরকে নিয়ে, ক্রনিক ক্যাপিটালিস্ট পুঁজিপতিদেরকে নিয়ে যে মোদি অমিত শাহ যে সাম্রাজ্য তৈরি করেছে, এই সাম্রাজ্যের পতন যে এই বঙ্গভূমি ঘটাবে এটা তারা জানে। তো তারা ওই ভয় থেকে, ওই ধ্বংস হয়ে যাবার ভয় থেকে তারা সারাক্ষণ চেষ্টা করছে বাংলাকে খারাপভাবে দেখানোর জন্য, বাংলায় কিছু হয় না, বাংলায় এই হয় না, বাংলায় ওই হয় না। তারপরে আবার ভোট হচ্ছে, আবার হারছে, তারপর আবার ভোট হচ্ছে, আবার হারছে। ওদেরকে তো ওদের বাড়িতে, ওদের যে মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশে সবাইকে বলেছে বাংলা খুব খারাপ, বাংলা খুব খারাপ। বিজেপি বাংলাকে ঠিক কি চোখে দেখে? ছোট্ট একটা উদাহরণ, আমাদের এখানে লক্ষ্মীর ভান্ডার বিজেপি যেখানেই ভোটে যায় সেখানে গিয়ে সবার আগে প্রতিশ্রুতি দেয়, ঠিক আছে? আমাদের যদি বাংলা মডেল যদি খারাপ হয়ে থাকে, তুমি বাংলা মডেলকেই কপি পেস্ট করে মহারাষ্ট্রে ভোট করছো, মধ্যপ্রদেশে করছো, হরিয়ানায় করছো। এখন বিজেপির কোনো ভোট হয় না যেই ভোটে ওরা লক্ষ্মীর ভান্ডারের কোনো প্রতিশ্রুতি দেয় না। এর থেকেই তো প্রমাণ যে সে যতই সমালোচনা করুক, যতই সিনেমা বানাক, যতই কুৎসা করুক, দিনের শেষে সে নিজেও মেনেছে যে পশ্চিমবঙ্গের মডেলই আগামী ভারতের মডেল, এবং এই পশ্চিমবঙ্গ যেটা করেছে সেটা সারা ভারতের দৃষ্টান্ত তৈরি করেছে।
দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা আছেন তাদেরকে একটি টাকা দেওয়া হবে। আজকে কলকাতা হাইকোর্ট থেকে সেই টাকায় স্থগিতাদেশ দেওয়া হলো। কোনোভাবে কি মনে হচ্ছে যে এখানেও একটি রাজনৈতিক আহ যোগসাযোগ চলে আসছে?
দেখুন, কোর্টের ব্যাপারে আমি কি বলবো, কোর্টের ব্যাপারে এখন আমাদের যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, সে নিজেই কিছুদিন আগে কিছু মন্তব্য করেছে। প্রধান বিচারপতি সে হতাশ, ঠিক আছে, যেখানে বলছে বিচারপতিরা কোর্টে কেস লড়তে লড়তে তারা চলে যাচ্ছে টিকিট নিতে ভোটের জন্য, ঠিক আছে। এই হলো বর্তমান অবস্থা। এর থেকে একটা সিটিং জাজ সে বিচার করতে করতে টিকিট নিতে চলে যাচ্ছে, সে সে গভর্নর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা তো একটা মানে কি বলবো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো আজকে এই জিনিস আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিচারের বিচারকে প্রহসন মনে হচ্ছে, এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি তো, ঠিক আছে।
অন্যদিকে ওবিসি নিয়েও যে একটি অন্ধকারময় পরিস্থিতি বর্তমানে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে, যারা দেখতে পেলাম যারা গ্র্যাজুয়েশনে ভর্তি হবে তাদেরও পোর্টাল খুলে গেছে, তো সেদিক থেকেও দেখা যাচ্ছে শিক্ষার্থী যারা তাদেরও তো একটা ভবিষ্যৎ অন্ধকারের দিকে এখনো।
অবশ্যই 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 যারা বাংলাকে ভালোবাসে না, যে কোনো মূল্যে বাংলাকে নষ্ট করতে চায়, তারা সর্বদিক দিয়ে চেষ্টা করছে মানুষ যেন কোনো অধিকার না পায়। মানুষের কাছ থেকে অধিকার কেড়ে নেওয়ার জন্য সে যে পথে হোক। দেখুন, আমার এদিকে একটা যে মানে অন্ধকারের মধ্যে একটা আলো আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে রাস্তার আন্দোলন ব্যর্থ হয়েছে বলেই কিন্তু কোর্টের পথ বেছে নিয়েছে।
এবার প্রশ্ন হচ্ছে রাস্তার আন্দোলন ব্যর্থ কেন হয়েছে? কারণ লোক নেই, সাপোর্ট নেই। আমার হাতে যদি সাপোর্ট হয়, আমি আজকে এক লাখ লোক নামিয়ে রাস্তা বন্ধ করে দিয়ে সরকারকে বাধ্য করব মানাতে। আমি জানি আমি পারবো না, আমি জানি আমার সাথে এক লাখ না পাঁচশো লোকও নেই, তাই জন্য আমি কোর্টের দ্বারস্থ হচ্ছি। এরা কিন্তু কোনো আন্দোলন করে অধিকার অর্জন করতে পারিনি। সাধারণত পৃথিবীর যে কোনো জায়গায় যত স্বৈরাচার সরকার হোক, এমনকি নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধেও তো কৃষক আন্দোলন হয়েছে, সাতশো লোক মারা গেছে। কৃষক আন্দোলন তো বাধ্য করেছে নরেন্দ্র মোদীকে প্রত্যাহার করার জন্য এই আইনগুলো। কিন্তু আমাদের এখানে যারা এগুলো করছে তারা কিন্তু আন্দোলনের দিকে হাঁটছে না, কারণ তারা আন্দোলনে লোক পাচ্ছে না।
তাহলে তাহলে এই যে বিগত কয়েকদিনে পশ্চিমবঙ্গে আমরা যে আন্দোলন দেখতে পেয়েছি, তাহলে বলতে চাইছেন এই আন্দোলনের পেছনে কোন রাজনৈতিক দলের হাত আছে?
দেখুন, আন্দোলন তো দেখেছেন, সে আন্দোলনে কত লোক ছিল, আন্দোলনে কত লোক ছিল। আমিও তো হকার আন্দোলন করি, আপনারা যদি একটু খোঁজ নিয়ে দেখেন আমার ভিডিও ছবিগুলো দেখবেন কত লোক থাকে, ঠিক আছে? তো দেখুন, আমি যেহেতু একটা মাস অর্গানাইজেশন চালাই, তা আমি তো জানি যে লোক না থাকলে অনেক কিছু করতে হয়, ঠিক আছে? আজকে প্রায় পাঁচ থেকে ছ বছর ধরে আমার হকার আন্দোলন চলছে, এখনো আমাদের এক ডাকে দশ পনেরো হাজার হকার জড়ো হয়ে যায়, এক ডাকে চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে? আর যারা আন্দোলন করছে, আমি যা দেখেছি পাঁচশো হাজার লোকও কখনো জোটাতে পারে না। এর থেকে বোঝা যায় যে পাবলিক সাপোর্ট নেই। আপনি কত টাকা ঢেলে, কত আপনি ফিন্যান্স করে, কত আপনি এই করে আপনি আন্দোলন টানবেন, তখন বাধ্য হয়ে আপনাকে এই টিভির ভরসা নিতে হয়, তারপরে কোম্পানিদের ভরসা নিতে হয়, তারপরে অন্যান্য পথ নিতে হয়, নিয়ে বোঝানোর চেষ্টা করতে হয় আন্দোলনটা বড় আকারে হচ্ছে। যারা মাটিতে রাজনীতি করে তাদের কাছে এগুলো বুঝতে সময় লাগে না। এই জন্য দেখুন না, ভোট হলেই সারেন্ডার। আজকে বিজেপি ভোট হলেই সারেন্ডার কেন? কারণ যারা যারা কোনো সাপোর্ট বেস নেই।
দেখা গেল গতকাল বজবজে সুকান্ত মজুমদারকে কেন্দ্র করে একটি উত্তাল মানে জনস্রোত বিক্ষোভ জানিয়েছেন এবং তারা জুতো দেখিয়েছেন। অন্যদিকে গাড়ির ভেতর থেকে কেন্দ্রীয় মন্ত্রীর মুখ থেকে শোনা গেল তোর বাবা চোর। এরকম কি কোনোদিনও ভেবেছিলেন যে জনতার ভোটে জয়ী হয়ে একজন কেন্দ্রীয় মন্ত্রীর মুখে এই ধরনের কুৎসা?
আপনি দেখুন, সুকান্ত মজুমদার দু হাজার উনিশ সালে যা ভোট পেয়েছে, দু হাজার চব্বিশ থেকে অনেক কমে গেছে। বিজেপি যারা যারা জিতেছে কান ঘেঁষে জিতেছে। আমার যদি জনসমর্থন থাকে আমার ভোট বাড়বে। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী থাকাকালীনও উনি কিন্তু ওনার ভোট ধরে রেখেছেন, বাড়িয়েছেন, ঠিক আছে? এত আন্দোলন, এত গুলি সিপিএম আমলে চলেছে, তার কিন্তু ওয়ান পার্সেন্টও এখন চলেনি। শুধু সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনে দেড়শো থেকে দুশো লোক মারা গেছে, সরকারি রেকর্ড বলছে, ঠিক আছে? কোনো আন্দোলন দেখাতে পারবেন না যেখানে বিজেপির লোক, সিপিএম এর লোক মরে গেছে, ঠিক আছে? তো এই অবস্থাতে দাঁড়িয়েও যখন ওদের ভোট কমে যায়, প্রচুর নেতা হেরে গেছে, আমাদের কোচবিহারে হেরে গেছে, প্রচুর জায়গায় হেরে গেছে। এর মানেটা কি? মানে হচ্ছে আমি মানুষের কাছে যে কথাগুলো নিয়ে গেছি, মানুষ অ্যাকসেপ্ট করছে না।
এর থেকে তো প্রমাণ হচ্ছে যে আপনি ডেসপারেট হয়ে গেছেন এবং এই ডেসপারেশনে আপনি এরকম কাজ করছেন। মানুষের সমর্থন নেই, রাস্তায় লোক নেই, আপনার একটা ব্রিগেড করার ক্ষমতা নেই, ঠিক আছে? আপনাকে ফেক নিউজ ছড়াতে হয়, আপনাকে অন্য রাজ্যের ঘটনা দেখাতে হয় পশ্চিমবঙ্গের ঘটনা বলে। কেন আজকে আমি ফেক নিউজ ছড়াবো কেন? আমাদের সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন হয়েছে, তার আগে আরো অত আন্দোলন হয়েছে, ফেক নিউজের সাহায্য নিতে হয়নি? কেন ফেক নিউজ সাহায্য নিতে হচ্ছে?
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের মুখ থেকে এরকম অসাংবিধানিক মন্তব্য, এর আগেও আমরা দেখেছি বাংলার বিরোধী দলনেতার মুখ থেকে অসাম্প্রদায়িক মন্তব্য। দু হাজার ছাব্বিশ ভোটের বৈতরণী পার করার জন্যই কি এইরকম অসাংবিধানিক মন্তব্য আমরা আরো শুনতে পাবো? এর প্রতিকার?
দেখুন, একটা কথা আছে, পিপিলিকার পাখা ওড়ে মরিবার তরে, ঠিক আছে? ওরা জানে মৃত্যু আসন্ন, ওদেরও তো বস আছে দিল্লিতে, তাদেরকে ওরা বহু কথা শিখিয়েছে, ঠিক আছে? পশ্চিমবঙ্গের ফান্ড বন্ধ করে দাও, একটা টাকাও আসতে দিও না, কোনো এখানে ডেভেলপমেন্ট না হোক, সর্বদিক দিয়ে সকল রাস্তা বন্ধ করে দাও, ঠিক আছে? তারপরে গিয়েও তারা দেখছে যে এই সরকারকে দমানো যাচ্ছে না। উনিশে যা সিট পেয়েছিল চব্বিশ হাজার থেকে বেশি, এবং আমাদের সকল যারা মোটামুটি রাস্তাঘাটে যা ঘোরে টোরে তারা মোটামুটি বুঝতে পারছে যে ছাব্বিশে তৃণমূল সরকার প্রায় আড়াইশোর ওপর সিট পেয়ে ফিরছে। এটা এটা যে কোনো একটা রোসরা, কোনো বিজেপির কট্টর সমর্থকও বলবে না যে বিজেপি আসছে, ঠিক আছে? তো এই যে ডেসপারেশন, এই ডেসপারেশন থেকে আগামী বারো মাস ওরা সব কিছু চেষ্টা করবে। মানুষ ডেসপারেট হয়ে গেছে, ঠিক আছে? সব কিছু চেষ্টা করবে, কিন্তু দিনের শেষে ছাব্বিশের পর এদের প্রত্যেকের চাকরি যাবে, বিজেপি আস্থা হারাবে। এই যে মিথ্যে কথাগুলো এরা বলেছে এতদিন ধরে অমিত শাহ মোদিকে, যে আমরা এখানে বিশাল ভালো কাজ করছি, সেগুলো সকলের সামনে আসবে।
শুভেন্দু অধিকারী এর আগে বলেছিলেন হিন্দুস্তান মুর্দাবাদ, এবারে দেখা যাচ্ছে কি ভিডিওয় বলছেন বাংলাদেশের ইউনূস সরকার ভালো সরকার চালাচ্ছে। যেখানে শুভেন্দু অধিকারী নিজেই বাংলাদেশি বাংলাদেশি বলে এত চিল্লেছেন, সেখানে আজকে শুভেন্দু অধিকারী সেই বাংলাদেশেরই গুণগান করছে।
দেখুন, শুভেন্দু অধিকারী কিছুদিন আগে পাকিস্তানের পতাকা পোড়াচ্ছিলেন। কোথা থেকে পাকিস্তানের পতাকা উনি জোটালেন আমি জানি না, ঠিক আছে? ওনার কাছে সাপ্লাই থাকে, কারা ছাপায় জানে, ঠিক আছে? ওনার ডেসপারেশনে উনি অনেক কিছু করেন, ঠিক আছে? এবং এই কাজ উনি করেছেন, আরও করবেন, দেখে যান। ওনার এখন মানসিক অবস্থা ঠিক নেই, ঠিক আছে? ওনার সুস্থতা কামনা করি।